হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। একটা ভিডিও কয়দিন থেকে চোখে ঘোরাফেরা করছে, তো সেই ভিডিওটা এখন পর্যন্ত আমি দেখিনি, কারণ কয়দিন থেকে তো বলছি যে একটা প্রবলেম চলছে। যাই হোক, তো যাই হোক, সেটা হচ্ছে রিমি আর রুম্পা, রূপা, সরি রিমি রূপা মা মেয়ের একটা চ্যানেল আছে, খুব ছোট্ট চ্যানেল। তো তার থ্যালাসেমিয়া রোগ আছে, থ্যালাসেমিয়া না, থ্যালাসেমিয়া কি ক্যান্সার এরকম কিছু, যত সম্ভব ক্যান্সার। আমি বলছি তো, আমি ভিডিওটা দেখিনি, আমি শুয়ের ভিডিও থেকে কিছু একটু জানলাম, আর হচ্ছে গীতা আন্টির ভিডিও থেকে কিছু একটু জানলাম। এখান থেকেই আমি একটা ভিডিও বানাচ্ছি। তো সেখান থেকে প্রত্যেকের কথা উঠেছে যে হটকারী ম্যাডাম, হটকারী ম্যাডামের ছেলে যে থ্যালাসেমিয়া হয়েছিল, সেখানে কিছু টাকা প্রত্যেকের ডোনেট করেছিল। তো ওর যেহেতু চার লাখ টাকা লাগবে, চার লাখ টাকা না ওঠার জন্য ও সেই প্রসেসিংটা করেনি, যে যে ট্রিটমেন্টটা ও দুই নম্বর যে একটা ট্রিটমেন্ট সেটা করেছে, সেটা কিছু কম, আর মানে টাকার অ্যামাউন্টটা কিছু কম, আর দিকে দিকে দিতে হবে, মানে এক থাকায় না, আজকে দেখাতে গেলাম আজকে কিছুটা দিতে হবে, কালকে দেখাতে গেলাম কালকে কিছুটা দিতে হবে, এরকম কিছু দিকে দিকে দিতে হবে, তিন মাস পর চার মাস পর যখন ডাক্তার যেতে বলবে তখন। তো ওর একটাই কথা উঠেছিল যে আমি যা তুলেছি পয়সা সেখান থেকে আমি লোককে দিয়ে দিব, লোকের কথা আমার আর সহ্য হচ্ছে না। মানে এই মেয়েটার হচ্ছে সব কথাই সহ্য হয় না। মানে একটু আমরা প্রত্যেকে জানি কন্ট্রোভার মানে সোশ্যাল মিডিয়াতে থাকলে কিছু লোক তোমাকে ভালো বলবে, কিছু লোক তোমাকে খারাপ বলবে, কিছু লোকের কথা তোমার ভালো লাগবে না, কিছু লোকের কথা তোমার সহ্য হবে না। সেরকম হচ্ছে অপর পার্টি ওই রকমই, মানে যারা আমাদের দেখছে তাদেরও তাই, কিছু মানুষের ভালো লাগে, কিছু মানুষের ভালো লাগে না, এটা প্রত্যেকের যার যার চয়েস। তো সেখান থেকে ও দু তিনজনকে কিছু কিছু করে টাকা দিয়েছিল। একটা হচ্ছে ঘর ছিল না, তাকে বোধহয় বিশ হাজার কি দশ হাজার দিয়েছিল। আর এই গীতা আন্টির সঙ্গে গিয়ে কিছু টাকা দিয়েছিল, অ্যামাউন্ট গীতা আন্টিও জানায়নি, এমনকি হটকারী ম্যাডামও জানায়নি। তারপর এখন কথা হচ্ছে যে ওই টাকা থেকে এখন তো তার ছেলের কোনো টাকা লাগছে না, তো এখন থেকে যেন হটকারী ম্যাডাম বলছেন, আমি প্রিয়াই বলছি, এই প্রিয়া বলার জন্য বা কিছু কথা বলার জন্য যদি চ্যানেলে ক্ষতি করে তাহলে আর কিছু করার নেই। তো যাই হোক, হঠাৎ করে ম্যাডামটা বলতে ভালো লাগে না। তো টিয়া সরি প্রিয়া, আমি বলবো যে আমি প্রত্যেকে আমরা চাই যে ওখানে যেহেতু তোমার টাকা একরকম গচ্ছিত আছে, তুমি প্রত্যেকটা সময় বলেছো যে আমি টাকা দিয়ে দিব, আমি টাকা দিয়ে দিব, আমি টাকা দিয়ে দিব, আমি রাখবো না। এখন ঠাকুরের কৃপায় তোমাদের বিজনেসটা কিন্তু ভালোই চলছে, মানে দম ফেলা যেটা বলে সময় নেই সেটা। আর তুমি প্রথমেই বলেছো তুমি যে প্রথম বিজনেস স্টার্ট করেছো নাইটি দিয়ে, সেটা কুড়ি হাজার টাকা দিয়ে, তো সেটা তিন দিনেই তোমার সেল হয়ে গেছে। সেখানে যা প্রফিট হয়েছে সেখানে তুমি কিন্তু ডবল মানে বিজনেসের যে প্রোডাক্ট সেটা তুমি নিয়ে এসেছো। তো সেখান থেকে আর তুমি প্রত্যেকটা সময় বলো যে আমি ভিডিও করতে পারছি না, কারণ এইদিকে আমি সময় দিতে হচ্ছে, প্লাস চারটে স্টাফ রেখেছো, ভালো বিজনেস হচ্ছে, আর আয়ুষ এখন ভালোই আছে। সুতরাং মনে হয় যার প্রয়োজন তাকে টাকাটা দিয়ে দেওয়া উচিত। কারণ এই কাজটা যদি করে রাখো, তুমি একসময় রোষের মুখে পড়েছিলে যে তুমি টাকাটা কেন তুমি রেখে দিচ্ছ বা কেন তুমি রাখছো না, এরকম একটা দুই রকম মানুষ, দুই মানে যুক্তি তো সবার এক হয় না, দুই রকম মানুষ দুই তরফে যুক্তি তুলেছিল। তো এখন মেয়েটি সাড়ে তিন লাখ টাকা দরকার, সাড়ে তিন লাখ টাকা যদি পায় তাহলে বাচ্চাটার ট্রিটমেন্ট হবে, মানে ট্রিটমেন্ট হবে বলে চলছে, ট্রিটমেন্ট ও কিন্তু চালু রেখেছে। এমন না যে তুমি যেমন বলেছিলে যে এই টাকাটা উঠলে ট্রিটমেন্ট করাবো, কিন্তু এই মেয়েটির আবার ট্রিটমেন্ট চালু আছে। সুতরাং প্রত্যেকের কাছে সে একটা আর্থিক সাহায্য চেয়েছে যে আমাকে তোমরা সাহায্য করো, বা প্রত্যেকে যার যার কমিউনিটি পোস্টে দেওয়া দরকার প্রত্যেকে দিচ্ছে যে সাহায্য করো। সুতরাং আমার মনে হয় তোমার যেহেতু আছে, না থাকলে তো চলো ঠিক ছিল, যেহেতু আছে তোমার বিজনেসটাও ভালো চলছে, ওয়াইটিটা কমজোরি হয়ে গেছে কারণ তুমি কথার কোনো দাম রাখতে পারোনি। এই ওয়াইটিটা হচ্ছে কথার দাম প্লাস তোমার কিছু কিছু অ্যাক্টিভিটি মানুষ দেখতে ভালোবাসে, কিছু কিছু তোমার অ্যাক্টিভিটি যখন খারাপ হতে শুরু করেছে মানুষ কিন্তু তোমার থেকে সরে গেছে।
তো আমি বলবো যদি চ্যানেলটাকে দেখো, বিজনেসটা তোমার আজ আছে কাল নাও থাকতে পারে, ওয়াইটিও তাই আজ আছে নাও থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু যেটা কথা যে তুমি যেটা মানুষের কাছ থেকে কামিয়েছিলে, বলতে ভালোবাসা অর্জন করেছিলে, সেই ভালোবাসার হাতটা কিন্তু অনেকটাই সরে গেছে। আবার যদি একটা ভালো কাজ করো, অনেকেই কিন্তু তোমার সাপোর্ট করবে যে না চলো ওর ছেলের জন্য তুলেছিল, ও ওর ছেলের যে ট্রিটমেন্টটা করায়নি সে টাকাটা যেটা জমা আছে সেখান থেকে কিছু হলেও কাউকে দিয়েছে। কারণ তুমি বলেছিলে আট লাখ টাকা, গীতা আন্টিকে দিয়ে ভিডিও করিয়ে বলেছিলে যে আট লাখ টাকা কোনো একটা সংস্থাকে দিবে যে ক্যান্সার রুগী বা থ্যালাসেমিয়া রুগী এরকম মানে কাজের সঙ্গে যুক্ত। তো গীতা আন্টি সে ভিডিওটা করেছিল। তারপরে তুমি বলেছিলে যে না আমার বাড়ির লোক, বিশেষ করে বাবা বলেছে যে না টাকাটা রাখ, তুই তুই দিস না। তো যাই হোক তুমি রেখেছো, ভালো কথা, তোমার এত টাকার এখন দরকার নেই, যখন টাকার দরকার তখন নিশ্চয়ই আবার চাইলে দর্শকের দিবে। তো সেখান থেকে বলছি এখন তুমি যে টাকাটা রেখেছো একটা প্রাণ বেঁচে যেতে পারে, একটা প্রাণ বেঁচে যেতে পারে। যে মা ফাইট করছে, যে মা লড়াই করছে, সে মায়ের একটু হলেও হেল্প হবে, একটু হলেও হেল্প হবে, একটু না অনেকটাই হেল্প হবে। তার সাড়ে তিন লাখ টাকা খুব দরকার। তো সেখান থেকে যারা যারা কিউআর কোডে দিচ্ছে সেটা তো দিচ্ছে, কিন্তু তুমি যদি এক থাকি দিতে পারো, কারণ তুমি জানো তুমি এসব রোগের থেকে ভুক্তভোগী, যে ট্রিটমেন্টটা করাতেই যে টাকা লাগবে তা না, ট্রিটমেন্ট হওয়ার পরেও রোগীকে সুস্থ রাখার জন্য খাওয়া দাওয়া থেকে শুরু করে, তারপরে ধরো ওষুধ থেকে শুরু করে, তার স্বাচ্ছন্দ্য থেকে শুরু করে মানুষের প্রচুর পয়সা লাগে। আর এই মা কিন্তু কাউরির মুখ না চেয়ে ট্রিটমেন্ট কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি, আর কিছু দর্শকের কাছে আর্থিক সাহায্য চেয়েছে। তা আমার ব্যক্তিগত মনে হয় যে তুমি এটা দিতে পারো, এটা দিতে পারো, কারণ টাকাটা তোমার কাছে আছে। দর্শকের তুমি আর্থিক সাহায্য চেয়েছিলে, তুমিও একটা মা, তুমি আর্থিক সাহায্য চেয়েছিলে, প্রত্যেকটা মানুষ তোমাকে দুহাত ভরে দিয়েছে। এবার আর একটা বাচ্চার মাও কিন্তু আর্থিক সাহায্য চাইছে। তোমার কাছে যেহেতু প্রত্যেকের আশীর্বাদ স্বরূপ আছে, সে আশীর্বাদটা দিলে আশা করি তোমার ছেলের আশীর্বাদ কিন্তু কম হবে না। কারণ আশীর্বাদ বলো আর ভালো কাজ বলো, যেটা করবে তুমি, তোমার তোলা থাকবে, এক কথায় তোলা থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এটুকুই করলাম। আমি ভিডিওটা দেখলাম, আর ঠান্ডা লেগেছে, নাকে কথা হয়ে যাচ্ছে, দেখলাম ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, চলো টাটা।